নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ একটা নিরামিষ পটলের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। বলবেন কেমন লাগলো। রান্নাটা করার পর তো ভাবলাম কী নাম দেওয়া যায়, তো এটার নাম দিয়েছি আমি পটল সুন্দরী। তো এই রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটুখানি চিনে বাদামটা ড্রাই রোস্ট করে নিয়েছি, শুকনো কড়াইয়ে ভেজে নিলাম। পটলগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল ভালো করে দেখুন মাখালাম। তো একটু মাখিয়ে দশ মিনিট আমি রেখে দিলাম। এরপর কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তো তেল গরমে আমি প্রথমে পটলটাকে ভালো করে ভেজে নেব আর একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে আসছে, তো আমি পটলগুলোকে ছেড়ে দিলাম। এমনভাবে ভাজতে হবে, ঢাকা দেবেন না, ঢাকা খুলে ভাজবেন, তাতে কী হবে পটল পটলগুলো নেতিয়ে যাবে না, বড় বড় গোটা গোটাই থাকবে, ফুলে থাকবে পটলগুলো। এই যে আমার পটল ভাজা রেডি হয়ে গেছে। পটলটাকে আমি ভেজে তুলে রাখি। আর এদিকে একটা আমি মশলার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিচ্ছি পোস্ত, আদা, কাঁচা লঙ্কা আর চিনে বাদাম। এরপর কড়াইয়ে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপর আমি পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর না আপনাদেরকে কন্টিনিউ নাড়তে হবে, কেন কি এটাতে বাদাম দেওয়া আছে, তো এই জন্য তলায় লেগে যাওয়ার একটা প্রবণতা থাকবে। তারপর আমি একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ি দিলাম। কালারটাও লঙ্কা গুঁড়ি দেওয়ার ফলে খুব সুন্দর আসবে। এরপর একটু চিনি দিয়ে দিলাম। নুনটার মধ্যে দিয়েছি তো সেটাকে ব্যালেন্স করবে চিনি। চিনি দিলে সব রান্নার মধ্যে একটুখানি তাতে নুন ঝাল মিষ্টিটা একটু ব্যালেন্স হয়। তো দেখুন এই ভালো করে মশলাটা কষাতে হবে। তারপরে এখানে দিয়েছিলাম একটু ফেটিয়ে রাখা টক দই। এটা দেওয়ার পর কন্টিনিউ কিন্তু আপনারা নেড়ে যাবেন, খুন্তি থামাবেন না, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এই যে দেখুন আমার মশলার গ্রেভিটা রেডি হয়ে গেছে, তেল ছাড়া হয়ে গেছে, তেলটা সাইডে ছেড়ে ছেড়ে আসছে। মশলাটা যখন তেলটা রিলিজ করবে তখন জানবেন আপনার হয়ে গেছে। তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর পটলগুলোও দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ভালো করে মশলাটাকে আর একটু কষে নিলাম। তো আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে কিন্তু জল নাও দিতে পারেন, সামান্য একটু জল দিয়ে মাখা মাখাও করতে পারেন, আবার একটুখানি জল দিয়ে একটু ফুটিয়েও নিতে পারেন। তো আমি একটুখানি গরম জল ইউজ করেছি। এরপর দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিলাম, মশলাটা একটুখানি গুলে ফেললাম। এই রান্নাটা একবার সবাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেউ যদি না করে থাকেন। আশা করি সবার খুব ভালো লাগবে। আমার পটল সুন্দরী রেডি। এর মধ্যে লাস্টে আমি একটু গরম মশলা গুঁড়ি দিলাম। এই যে আজকের রেসিপি পটল সুন্দরী, সবাই ট্রাই অবশ্যই একবার করবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা। আমার খাবার রেডি। আজকের ডাল ভাতে তেঁতোর তরকারি, পটল সুন্দরী আর মোচার ঘন্ট, ডিমের পোচ। টাটা।